আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবেন না, জানমালের ক্ষতি করবেন না, কোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম করেন না প্লিজ। আপনারা অনুরোধ করছি, আপনারা অনুগ্রহপূর্বক একটু স্থান ত্যাগ করুন, এই এলাকাটা ছেড়ে চলে যান অনুগ্রহপূর্বক।
বস, নেটটা মনে হয় ছেড়ে দিছে না? নেট দিয়ে দিছে।
নেট মানে মোবাইলটা দেয় নাই মনে হয় সম্ভবত।
না, এই যে এমবিতে।
আপনাদেরকে অনুরোধ করছি, অনুরোধ করছি আপনাদেরকে, আমি অনুরোধ করছি আপনাদেরকে অনুগ্রহপূর্বক আপনারা শান্তিপূর্ণভাবে একটু স্থানটা ত্যাগ করুন, আপনারা পিছনে চলে যান, জানমালে কোনো ক্ষতি করেন না, আপনারা জানমালে কোনো ক্ষতি করেন না, কোনো স্থাপনার ক্ষতি করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা চলে যান, আপনারা অনুগ্রহপূর্বক চলে যান।
ও ইয়ে আসে না, এক্সেস আসতেছে না। তাহলে নেট দিয়ে।
অনুরোধ করছি আপনাদেরকে, অনুরোধ করছি। এই যে আপনারা এখানে আবার এভাবে দাঁড়িয়ে গেছেন, দেখেন এখন এই ধরনের মানে এইভাবে হলে পরে কি হবে হবে বলেন? অনুরোধ করেছিলাম আপনাদেরকে, আপনারা চলে যান না পিছনে হয়ে কোনো ক্ষতি করে প্লিজ।
এটা অ্যাম্বুলেন্সকে জায়গা দিয়ে দেন, কাইন্ডলি কাইন্ডলি অ্যাম্বুলেন্সকে জায়গা দিয়ে দেন আপনারা প্লিজ। অনুরোধ করছি, অনুরোধ করছি, প্লিজ প্লিজ অনুরোধ করছি, আমি অনুরোধ করছি, প্লিজ প্লিজ অনুরোধ করছি আপনাদেরকে, প্লিজ অনুরোধ করছি, আপনারা পিছনে থাকেন, আপনাদের অনুরোধ করছি।
আমরা মিছিলে
প্লিজ আপনারা কিছু করেন না, জানমালের ক্ষতি করেন না, জানমালের ক্ষতি করবেন না, অনুরোধ করছি, জানমালের ক্ষতি করবেন না, অনুরোধ করছি, জানমালের ক্ষতি করবেন না, প্লিজ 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 জানমালের ক্ষতি করবেন না, অনুরোধ করছি আপনারা, আপনারা করেন না প্লিজ।
সেনাবাহিনী জিন্দাবাদ, সেনাবাহিনী জিন্দাবাদ।
প্লিজ চলে যান, চলে যান, চলে যান, প্লিজ চলে যান, চলে যান, প্লিজ অনুরোধ করছি, চলে।